আগামীর বাংলাদেশের একটি চমৎকার গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সে বার্তা দিব। আমরা একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম। তিনি ভিপি পদে পেয়েছেন ১৪,০৪২ ভোট। একই প্যানেলের gs পদে বিজয়ী হয়েছেন এস এম ফরহাদ, যিনি পেয়েছেন ১০,৭৯৪ ভোট।
এই যে বিশাল আমানত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের জন্য।
ভিপি পদে সাদিক কায়েমের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খান, যিনি পেয়েছেন ৫,৭০৮ ভোট। gs পদে ফরহাদের প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এছাড়াও এজিএস পদে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান, যিনি পেয়েছেন ১১,৭৭২ ভোট। গতকাল বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই সারা রাত ধরে চলে ভোট গণনা। রাতেই বিভিন্ন হল থেকে ফল আসতে শুরু করে। আজ বুধবার সকাল ৮টা ১৫ মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন।
মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
নির্বাচনের ফলাফল প্রকাশের আগেই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য থেকে ভিপি পদপ্রার্থী উমামা ফাতেমা এবং ছাত্রদলের আবিদুল ইসলাম খান কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের ঘোষণা দেন। উমামা ফাতেমা পেয়েছেন ৩,৩৮৯ ভোট এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ থেকে ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের পেয়েছেন ১,১০৩ ভোট।
এস এম ফরহাদ, প্রাপ্ত ভোট 10,700।
তবে নির্বাচনে কোনো কারচুপি হয়নি দাবি করে অভিযোগ প্রত্যাখ্যান করেছেন চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন।